আসসালামু আলাইকুম viewers, welcome back my channel with another topics about employment circular for foreigner. অর্থাৎ আপনারা যারা বিদেশে গমন ইচ্ছুক তারা কোন এজেন্সি কয়টি নিয়োগ অনুমতি পেয়েছে তা আপনারা সরকারি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে খুব সহজেই আপনার হাতের মোবাইল অথবা ডেস্কটপের মাধ্যমে Check করবেন, এই সম্পর্কিত বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তা আপনাদের নিকট তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিউয়ার্স, সেজন্য আপনার হাতে থাকা মোবাইল অথবা ডেস্কটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমরা গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বারে লিখবেন প্রবাসী, PROVASSI.portal PORTALGOVE.bd, এই লিঙ্কে প্রবেশ করবেন। দেখেন আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চালু হবে। এখান থেকে আপনারা থার্ড যে ওয়েবসাইটটি, যেখানে লেখা আছে নিয়োগ অনুমতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থান মন্ত্রণালয়, এই সাইটটিতে প্রবেশ করবেন। এই সাইটটিতে প্রবেশ করার পর দেখেন সম্পূর্ণ একটি নতুন ইন্টারফেস চলে আসবে। এটি হচ্ছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইট, যেখানে মাননীয় প্রতিমন্ত্রী, সচিব এবং প্রধানমন্ত্রীর ছবি সম্মিলিত একটি সম্পূর্ণ নতুন পেজ আসবে। এবং এই পেজের একবার উপরে বাম পাশে যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। দেখুন থ্রি লাইনের পাশে লেখা আছে মেনু নির্বাচন করুন। এখানে থ্রি লাইনে ক্লিক করার পর কয়েকটি মেনু অপশন চলে আসবে। কর্মসংস্থান আইকনটিতে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন বিদেশ কর্মী নিয়োগ অনুমতি। এই সেটটিতে আসার পর আপনাদের সামনে সম্পূর্ণ একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে সার্কুলার সহ ডেট সম্মিলিত এবং ডাউনলোডের PDF ফাইলটি দেওয়া আছে। বিষয়বস্তু মানে হচ্ছে আপনি যে এজেন্সিতে নিয়োগ অনুমতিগুলো পেয়েছেন ওই এজেন্সির নাম এবং RL number এবং কত তারিখে নিয়োগ অনুমতিগুলো পেয়েছে তা ফাঁসে ডেট সহ উল্লেখ করা থাকবে এবং তার পাশেই PDF ফাইলটি ক্লিক করার পর এটি ডাউনলোড হতে কিছুটা সময় নেবে। PDF ফাইলটি ডাউনলোড করে নেব। দেখুন ভিউয়ার্স, PDF ফাইলটি ওপেন করার পর নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ সার্কুলারটি এখানে ওপেন হয়েছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে কোম্পানির নাম, কতজন কর্মী নিবে, কোন কোম্পানিতে নিবে এবং এখানে কাজের যে বিবরণ সহ উল্লেখ করা আছে, অর্থাৎ কত ঘন্টা ডিউটি, বেতন কত এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যাবতীয় যত তথ্য, অর্থাৎ এজেন্সি কর্তৃক নির্ধারিত খরচ কত, যাবতীয় সকল Information এই সার্কুলারে দেওয়া আছে। এভাবে আপনারা চাইলে যে কোনো একটি PDF file open করে সেখানে সার্কুলার সম্বলিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া আছে সেটি অনায়াসে দেখে নিতে পারবেন এবং কোন এজেন্সি, কোন RL number বিশিষ্ট কোন এজেন্সি কয়টা সার্কুলার কোন তারিখে পেয়েছেন সেগুলো আমরা সহজেই Check করে নিতে পারবো এই ওয়েবসাইটের মাধ্যমে।
তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কোন এজেন্সি অর্থাৎ RL number, সরকারি বৈধ রিক্রুটিং লাইসেন্স নাম্বার বিশিষ্ট কোন এজেন্সি কত তারিখে কয়টি সার্কুলার পেয়েছে তা আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সহ ডাউনলোড PDF ফাইলটি ডাউনলোড করে আপনারা সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির বিবরণটি আপনারা সহজে দেখে আসতে পারবেন। সো বিদেশ এবং প্রবাস সম্পর্কিত এই ধরনের নানান ধরনের তথ্য উপাত্ত এবং ইনফরমেটিভ ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।